সে তো জীব জানোয়ার থেকে অধম, তাকে তো আসলে মানুষ বলা যায় না। কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়ে, তাই বলে কি মানুষ আমি আমার শোভা পাই? সো উনিও কুকুর। কথা হচ্ছে আমার আর সাকিবের ভিতরে ওয়ান টু ওয়ান কথা হচ্ছে, এখানে জয়কে থার্ড পার্সন। প্রায় আমি যখন তাকে জিজ্ঞাসা করলাম ওই যে একটা মেয়ে আছে না মানে কি, সে আমাকে নিয়ে উল্টাপাল্টা কথা পাঠালো। প্রতিটা আর্টিস্টের শাহরিয়ার নাজিম জয়ের যে প্রোগ্রামটা বয়কট করা উচিত। সেলফ রেসপেক্টে যদি কেউ আঘাত করে তাকে আমি ছাড়বো না। সাইবার ক্রাইমে আমি কিছু কিছু মামলা করব, কারণ কিছু কিছু মানুষ আমাকে নিয়ে বাজে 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 কমেন্ট করছে, কিছু কিছু নায়িকা আছে। দেখেন আমি আবারও বলছি, জয় ভাইয়া আমার অনেক সিনিয়র আর্টিস্ট, আমি ওনাকে রেসপেক্ট করি, ওনাকে ভালোবাসি, ভালোবাসতাম, কিন্তু তার আমি আমি সমস্ত সিনিয়র আর্টিস্টকে ভালোবাসি, ভালোবাসতাম, এখনও রেসপেক্ট করি। সেক্ষেত্রে সিনিয়র হিসেবে যদি আমি কোনো অন্যায় করে থাকি I am extremely sorry, কিন্তু আমার নিজের একটা মনুষ্যত্ব বোধ আছে, মান সম্মান আছে, সেলফ রেসপেক্ট যেটাকে বলে। আমার সেলফ সেলফ রেসপেক্টে যদি কেউ আঘাত করে তাকে আমি ছাড়বো না, সেটা আমি আগেও বলেছি। এটা সবার ক্ষেত্রে হওয়া উচিত। জয় ভাইয়ের বিষয়টা হচ্ছে, তার ব্যাপারে আমি ফার্স্টে কষ্ট পেয়েছিলাম, কষ্ট থেকেই কথাগুলো বলা ছিল যে একজন মানুষের সাথে আমার এত ভালো রিলেশন, তার বাসায় যে আমি ইনভাইটে ইনভাইট পেয়েছিলাম, খেয়েছি, তার ওয়াইফ আমাকে খাবার খাইয়েছিলেন, সব কিছু ঠিক আছে, তার বাসায় অনেকক্ষণ পার্টি করেছি, প্রায় প্রায় যেতাম, সে আমার অফিসে আসতো, আমার ক্লিনিকে সে বোটক্স বলেন, ফিলার বলেন, ট্রিটমেন্ট নিতে চেয়েছিল তার রিঙ্কেলের জন্য, সে আমার সঙ্গে একটা ওয়েব ফিল্ম করতে চেয়েছিল, চ্যানেল আইয়ের বলেন, এমনি প্রজেক্ট বলেন, সে আমাকে বলেছিল যে তুমি পারবা, এগুলো করো, তুমি ডিজার্ভ করো, সবই ঠিক আছে। বাট প্রবলেমটা হচ্ছে সে যখন সাকিব আর আমার ইস্যুস দেখলো, হঠাৎ করে সে বলল যে ওই যে একটা মেয়ে আছে না, দেখেছেন তো আপনারা, মানে কি ওনার তো আমাকে, আমি তার ছোট বোন মনে করেন, রিলেশনের কথা আমি ভুলে গেলাম, ছোট বোন, সে আমাকে বলতে পারতো যে আমাদের একজন আর্টিস্ট আছেন মিষ্টি জান্নাত, তাকে দেখলাম সাকিবের একটা ইস্যুস নিয়ে, তো এভাবে কিন্তু বলতে পারতো কথাটা। সে না বলে ওই যে একটা মেয়ে আছে না, এটা কোনো প্রয়োজন ছিল না। তারপরে আমি যখন তাকে জিজ্ঞাসা করলাম ওই যে একটা মেয়ে আছে না মানে কি, কিছু মানে আমার ভাই ব্রাদারকে দিয়ে জিজ্ঞাসা করলাম, সে আমাকে নিয়ে উল্টাপাল্টা কথা পাঠালো। তখন আমি বললাম যে সে যদি ইভেন আপনারা দেখেছেন আমি বিশ সালে তার একটা প্রোগ্রামে গিয়েছিলাম চার বছর পরে, আমি চব্বিশে মানে কয়দিন আগে একটা তার প্রোগ্রাম করেছি, কারণ সে বিশ সালে আমাকে প্রচণ্ড পরিমাণে অপমান করে কথা বলেছিল। আমি তখন স্টেপ নিতে চেয়েছিলাম, বাট আমার মনে হয়েছে থাক, সে সিনিয়র আর্টিস্ট, সে তার প্রোগ্রামে এভাবেই কথা বলে, it's okay. But সে কিন্তু অনেক বাজে বাজেভাবে কথা বলে। আপনারা দেখেছেন যে আমাদের প্রতিটা শিল্পীকে নিয়ে সে কীভাবে কথা বলে, শুধু তো শিল্পী না, ডিপজল ভাই একবার তার এগেনস্টে অ্যাটেম্প নিয়েছিল, মৌসুমী আপু সানি ভাইয়া তাকে মারতে গিয়েছিল, থাপ থাপ্পড় দিয়েছিল, তারপরে বাপ্পি একবার বলেছিল আপনি বেয়াদব, তারপরে আসিফ ভাই একবার পার্সোনাল রিলেশন নিয়ে বলেছিল, অপু বিশ্বাস দিদি, অপু দিদিও তো একবার তার সাথে অনেক গ্যাঞ্জাম দিদির সঙ্গে। তো আমি বুঝলাম না, মানে বিষয়টা কোথায়? এই জন্য আমি বলেছি যে সে যেভাবে কথা বলে এই কথা বলাটা বন্ধ করা উচিত। এই ট্রেন্ডটাই তো ভালো না, কারণ সে একজন আর্টিস্ট, সে কিন্তু এমন না যে সে একজন অ্যাঙ্কর। সে অ্যাঙ্কর হলেও কিন্তু সে অপমান করে কথা বলতে পারে না। সে একজন আর্টিস্ট, সে সবাইকে সম্মান করে বলবে। সে ইভেন কি হলো, মুরাদ ভাইয়া ছিল, তাকে বলতো টাকলা মুরাদ, সে ইকবালকে বলে টাকলা ইকবাল, আপনাকে শোনা যায় বলতে, এইভাবে তো কথা বলতে পারে না। কেন বলো? এটা তো ইনডিরেক্টভাবে অপমান করা ওয়ান কাইন্ডস অফ। আমি বলেছি এভাবে ইনডিরেক্টভাবে অপমান করার কোনো প্রয়োজন নেই। ইভেন আমাকে সে বলে যে তুমি যে ডাক্তার হয়েছে তোমার সার্টিফিকেট কই, মানে তাহলে বিএমডিসি আমাকে কি দিল? আমি যে শিকদার মেডিকেলে পড়াশোনা করেছি, মানে বুঝলাম না উনি কি বলে। তারপরে আমাকে বলে, <clears throat> আমি তার প্রোগ্রামে আমার কাজিনকে নিয়ে গেছিলাম, আমার আপন মামাতো ভাই নিয়ে গেছি, বলে যে আপনার সঙ্গে যে ইনারা এসেছেন ইনারা কেউই আপনার আপন ভাই ব্রাদার না, আপনি এদেরকে সাজিয়ে নিয়ে আসেন এবং আপনি মানে ব্যাড ইঙ্গিত করে বলছে, মানে সে তাদের সাথে আমার, তার আমার সাথে আমার একটা ব্যাড রিলেশন। তো এটা তো কোনো কথা না। এই ব্যাপারগুলো নিয়ে আমি আসলে প্রতিবাদ করতে চেয়েছি এবং আমার মনে হয় প্রতিটা আর্টিস্টের শাহরিয়ার নাজিম জয়ের যে প্রোগ্রামটা বয়কট করা উচিত। এবং অলরেডি আমি অনেক সিনিয়র আর্টিস্ট আমাকে ফোন করেছেন, তারা বলছে খুব ভালো একটা আইটেম নিয়েছো তুমি, শিল্পী সমিতি, অভিনয় শিল্পী সংঘ এগুলোর ক্ষেত্রে চিঠি দাও। আমি অলরেডি লেটার সাবমিট করে দিয়েছি এবং তারা বলেছে তারা যে কোর্টেও তুমি ব্যবস্থা নাও এই প্রোগ্রামটার জন্য, একটা রিট জারি করে। কিন্তু আমি প্রোগ্রামটা যেহেতু একটা সুনামধন্য চ্যানেল, চ্যানেল আইয়ের, চ্যানেল I আমার খুবই কাছে, সাগর ভাই খুবই ভালো মানুষ, বাট আমার কথা হচ্ছে যে এত বড় একটা চ্যানেলের ব্যানারে সে যদি মান সম্মানটা নষ্ট করে, তো চ্যানেলের মান সম্মান নষ্ট হচ্ছে। তো যাই হোক, আমি চ্যানেলের ব্যাপারে কোনো কিছু আমার প্রয়োজনই নেই, প্রোগ্রামটা বন্ধ করারও আমার কোনো প্রয়োজন নাই, কিন্তু আমি চাই যে সে এইভাবে কথাটা না বলুক কারোর সঙ্গে। এটা কিন্তু সেলফ রেসপেক্ট নষ্ট হয় মানুষের।
আপনি কি আইনি কোনো পদক্ষেপ নিয়েছেন?
আপু, জয়ের বিরুদ্ধে কি, ব্যক্তি জয়ের বিরুদ্ধে কি আপনি কোনো অ্যাটেম্পে যাবেন কিনা, আপনি কোনো মামলা করবেন কিনা?
আমি এখনও ব্যক্তিজয়ের বিরুদ্ধে মামলা করব কি করব না সেটা আমি জানি না। আমি আগে শিল্পী সমিতিতে দিয়েছি, শিল্পী সংঘতে আমি দিয়েছি, আমার লয়ারের সাথে আমি কথা বলেছি, অলরেডি তারা সব documents and papers collect and ready করেছে। সাইবার ক্রাইমে আমি কিছু কিছু মামলা করব, কারণ কিছু কিছু মানুষ আমাকে নিয়ে বাজে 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 কমেন্ট করছে, কিছু কিছু নায়িকা আছে, কিছু কিছু মডেল আছে, কিছু কিছু প্রমোটার আছে, তারা না জেনে জেনে আমাকে নিয়ে কমেন্ট করছে এবং বাজে বাজে কথা লিখছে, সেটাও আমি আসছি। এইগুলো আমি রেখেছি, এটা আমি সাইবার ক্রাইমে ডকুমেন্টস করে রেখেছি, আমি এটা মামলা করবো, এটা কনফার্ম। মামলা না করলেও তাদেরকে যেন এগুলা ডিলিট করার ব্যবস্থা করতে বলা হয় সে জিনিসটা। মামলা আসলে আমার খুব অপছন্দ, যদি মিউচুয়াল হয়ে যাওয়া পসিবল হয় সবাই মিলে, কারণ দেখেন বাংলাদেশ খুব ছোট, আমাদের ইন্ডাস্ট্রিটাও খুব ছোট, তো মনে হয় যে মিউচুয়াল আসাটাই বেটার। কিন্তু জয় ভাই এভাবে যেন কথা না বলে, তার প্রোগ্রাম যদি এভাবে কথা বলে, সমস্ত আর্টিস্টের বয়কট করা উচিত।
আপু, ও থাপড়ানোর ব্যাপারটা কি এখন?
রয়ে গেছে নাকি আপনি এটা ডিলিট করে দিয়েছেন?
থাপড়ানোর ব্যাপারের থেকে এখন তো অনেক বাজে ব্যাপার হয়ে গেছে। যখন সে জেনে এই কথাগুলো শুনেছে, সে আমাকে বারবার বলছে, সে আমাকে একটা ভিডিও পাঠিয়েছে যে কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে, প্রায় আপনারা মনে হয় শুনেছেন। তো এখন তো আমার মনে হচ্ছে থাপড়ানো, তাকে জুতো পেটা করা উচিত ছিল আমার ডিরেক্ট যে, কারণ এই কথাটা সে বলতে পারে না। আর কুকুর কিন্তু অনেক ভালো প্রাণী, আমার কুকুর আছে, রাস্তায় অনেক কিছু পালি, সে তো জীব জানোয়ার থেকে অধম, তাকে তো আসলে মানুষ বলা যায় না। তো এভাবে সে বলতে পারে না। তা আমিও বলবো যে সেও কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়ে, তাই বলে কি মানুষ আমি আমার শোভা পাই? সো উনিও কুকুর, ওনার উনি যা বলবো ওনার কথা তো কথা বলার আমার কোনো প্রয়োজন আছে বলে মনে করি না। He is actually out of subject. ওনাকে আসলে আমি কথা বলে সে চাচ্ছিল একটু ভাইরাল হবে, তার একটু নিউজ হবে, আলোচনায় আসবে, তো এটা তার হয়ে গেছে অলরেডি। বাট সে এখন চুপচাপ করে বসে আছে, কারণ তার তো মুখে কোনো কথা নাই, কারণ সে অলরেডি সবাইকে অপমান করে, আমাকেও করেছে।
আপনি এই যে মিডিয়াতে কথা বলতেছেন বেশ কয়েকদিন যাবত, আপনি ব্যক্তি জয়ের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা না নিয়ে মিডিয়াতে কথা বলে এটা তো ভাইরাল হওয়ার জন্যই করতেছেন আপনি, আমার কাছে মনে হচ্ছে। তাহলে আপনি সাংবাদিকদেরকে একদিকে ব্লেম করতেছেন, একদিকে হচ্ছে আপনি জয়ের বিরুদ্ধে মামলা করবেন না। আসলে আপনি ক্লিয়ার করেন কি করতে চাচ্ছেন আপনি?
আমি তো বলি না আমি মামলা করব না, why not tell?
আপু একটু যোগ একটু যোগ করি এর সাথে, যে আপনি তাদের নাম ব্যবহার করে আপনি নিজে ভাইরাল হতে চান, এরকম কথাবার্তা বলা হয়।
তাহলে তো তার নামটা আমি আগে নিতাম, জয়ের নামটা।
আপু, ওনার পেজে কিন্তু আপনার
জয় কিন্তু আমার নামটা আগে নিয়েছে,
এই উত্তর দিতে দাও না রে ভাই।
কমেন্টও দেখেছি আমরা।
জয় ভাইয়া কিন্তু আগে আমার নামটা নিয়েছে। যখন সাকিব আর আমার ইস্যুজে আসলো, ফার্স্টে উনি কিন্তু কথা বলেছে, আমি কিন্তু জয়ের নাম বলি নাই। ওর নাম আসবে কেন? কথা হচ্ছে আমার আর সাকিবের ভিতরে ওয়ান টু ওয়ান কথা হচ্ছে, এখানে জয় কে থার্ড পার্সন?
আপু, জয় কি নিজেকে নিষ্পাপ মনে করে আর আপনারা সবাই পাপী এরকম মনে করে জয়?
হ্যাঁ অবশ্যই মনে করে, সে তো নিষ্পাপ মনে করে, সে হচ্ছে নিষ্পাপ বাচ্চা, একেবারে শিশু, আর সবাই হচ্ছে পাপী। সমস্ত আর্টিস্টদের কিন্তু সে অপমান করে কথা বলে, কেন বলবে? সে পরিমণিও তো কদিন আগে ইয়াস্টারডে মেবি বলে, ডে বিফোর ইয়াস্টারডে বলেছে যে সে আমার বাচ্চাকে নিয়েও কথা বলে, কেন বলবে?
তারপরে সবাই কেন?
ঠিক না?
আপু, গুঞ্জন রয়েছে যে শাহরিয়ার নাজিম জয় আপনার বিরুদ্ধে লিগ্যাল অ্যাকশন নেবেন, এটা একটা গুঞ্জন রয়েছে এবং গোপন তথ্যের
পানি পড়ে সরাও, পানি পড়ে সরাও।
এটা গুঞ্জন রয়েছে যে আমি নিব লিগ্যাল অ্যাকশন, ও লিগ্যাল অ্যাকশন নেওয়ার কে?
সত্যতা।
ও আমাকে অপমান করেছে, ও আমাকে বাজে বাজে কথা বলেছে, এটা তো আমার নেওয়া উচিত।
জি, কালকে কিছু হতে পারে।
আমি নিব কি নিব না বা নিয়েছি কিনা সেটাও তো আপনারা জানেন না, ঠিক আছে? বিষয়টা কিন্তু ওখানেই।
সে যদি নিতে
সে যদি স্টপ হয়ে যায় তাহলে আমি ব্যাপারটা স্টপ করবো, আর স্টপ যদি না হয় তাহলে ব্যাপারটা অনেক দূরে যাবে। তখন কারণ সে কিন্তু এখানে দোষী, সে সবাইকে বাজে বাজে প্রশ্ন করেছে, আমাকেও করেছে। সো সে আমি আমি নিই বা সে নে, যেই নিবে ও কিন্তু ফেসে যাবে, এটা কিন্তু সত্য কথা, কারণ প্রতিটা মানুষ তারপরে কিন্তু খেপা আছে।
আপু, উনি আমেরিকায় যাওয়ার আগে যে স্ট্যাটাস দিয়েছেন সেখানে কিন্তু আপনার কমেন্টও আমি দেখেছি, আমরা দেখেছি। অনেকেই বলছেন যে শাহরিয়ার নাজিম জয় এবং আপনি দুজনে মিলে এটা যৌথ প্রযোজনায় এই ঘটনাটা ঘটাচ্ছেন এবং দুজনেই ভাইরাল হওয়ার ধান্দা।
না না না,
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
আমি কেন স্ট্যাটাস করেছি? কারণ হচ্ছে সে আমাকে নিয়ে বারবার বলছে, আবার সে লিখছে যে আমি লায়ার, আবার সে লিখছে আমি এইগুলো, তাই আমি একটু আমার হাসি লাগলো, এজন্য আমি একটা কমেন্ট করেছি তাকে নিয়ে। এই আমার মজা লাগতেছে যে সে নিজে এখন আবার লাইমলাইটে নাম আসার জন্য সেগুলো করছে।
আপনি আপনি আপু আপনি কয়েকজন মডেল এবং ইনফ্লুয়েন্সার যারা আছে তাদের নাম বলছেন, তাদের বিরুদ্ধে লিগ্যাল অ্যাকশনে যাবেন, তাদের নামটা প্রকাশ করবেন কিনা?
নাম বলি নাই আমি, না এখন নাম প্রকাশ করব না, আগে তাদের ব্যাপারে লিগ্যাল অ্যাকশন রেডি হয়েছে হোক, ফোন দিবে, যেখান থেকে ফোন দেওয়ার আমার লয়ার ফোন করবে সবাইকে।
সে লিস্টে কি তমা মির্জা থাকবে? তমা মির্জা তো
আমি কোনো আর্টিস্টের নাম বলতে চাই না। তমা আপু দেখেন আমার বার্থডেতে কিন্তু অনেকবার এসেছে, আমি কিন্তু কমেন্ট করেছি সেদিন দুই হাজার ষোলো সতেরো সালে, সরি দুই হাজার উনিশ সালে আমার বার্থডেতে আসে, তার সাথে আমার খুব ভালো রিলেশন, that's the thing. আমি কেন ওনার নামে করব? ওয়েট, উনি লিখেছে সেটা তো উনি জয় ভাইয়াকে নিয়ে লিখেছে।
উনিও লিখেছে আপনার।
উত্তরটা দিয়ে দাও না।